আসসালামু আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ছয়শো আটান্নটি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে টোটাল আপনারা ষাটটা ক্যাটাগরির বিপরীতে আবেদন করতে পারবেন এবং টোটাল পদসংখ্যা থাকবে ছয়শো আটান্নটি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, প্রশাসন শাখা, শিক্ষা ভবন, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে এই বিষয়গুলো আমরা একটু দেখব। হিসাব রক্ষক পদসংখ্যা থাকবে ষাটটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর এবং এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় শিক্ষা বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। প্লাস কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা আটটি। এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর উচ্চমান সহকারী, পদসংখ্যা তিনটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, এটার ক্ষেত্রে স্নাতক পাশ এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি তিরিশ, বাংলা পঁচিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বরে আছে হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং পদসংখ্যা আটটি। এটার ক্ষেত্রে ব্যবসায় শিক্ষা বিভাগে অর্থাৎ কমার্স বিভাগ থেকে এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, সর্বনিম্ন আঠারো বছর, পদসংখ্যা থাকবে তিনশো আটটি। ওনার ক্ষেত্রে যে কোনো বিভাগ থেকে এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর ক্ষেত্রে পদসংখ্যা থাকবে বিশটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। এবং সবথেকে আকর্ষণীয় যে পদ, যে পদের প্রতি আপনাদের আকর্ষণ বেশি, যে পদে মূলত আবেদনকৃত প্রার্থীর সংখ্যাও বেশি, সেই পদটি হলো অফিস সহায়ক, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা তিনশো চারটি। অসংখ্য পদে মূলত নিয়োগ করা হবে। তো আপনাদের যোগ্যতা থাকলে আবেদন করে নেবেন সবাই। এটার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এখানে যে পদগুলো আছে এখানে কিন্তু জিপিএর প্রয়োজন নেই, অর্থাৎ পয়েন্টের প্রয়োজন নেই, আপনারা শুধুমাত্র পাশ করলে আবেদন করতে পারবেন। এবং বয়সটা নির্ধারণ করা হবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, আঠারো থেকে বত্রিশ বছর। আপনারা সকলে অবগত আছেন যে সরকারি চাকরিতে পূর্বে যোগদানের সর্বোচ্চ বয়সসীমা ছিল তিরিশ বছর, তবে সেটা কিন্তু বৃদ্ধি করে বত্রিশ করা হয়েছে। এবং বেশ কিছু শর্ত এখানে দেওয়া আছে, এখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। এবং আবেদনের লিঙ্কটি হলো, মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্কটা আমরা একটু প্রথমে দেখে নিই, E E D M O E dot Teletalk dot com dot B D, এখান থেকে একটু দেখে নেবেন। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। অর্থাৎ আপনারা আবেদন করার জন্য প্রায় এক মাসের মতো সময় পাবেন। তো এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনটা করে নিতে হবে।
এরপরে হলো পরীক্ষার ফি। আপনাদের মূলত ক্রমিক এক নং পদের জন্য তিনশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশত পঁয়ত্রিশ টাকা। দুই থেকে ছয় নং পদের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। এবং সাত নং পদ অর্থাৎ অফিস সহায়কের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা জমা দিয়ে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এবং অনলাইন আবেদন লিঙ্কটা প্রথমেই আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে E E D M O E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। তো আবেদন শেষ হওয়ার কিছুদিনের মধ্যে আপনারা এস এম এস পাবেন আপনাদের ফোনে। এস এম এস আসলে তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এডমিট কার্ডে পরীক্ষার কেন্দ্র, সময়সূচি সব কিছু কিন্তু উল্লেখ থাকবে, সেই অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং আবেদন করতে কোনো ধরনের সমস্যা হলে ওয়ান টু ওয়ানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যতটুকু সম্ভব আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়েছি। শারীরিকভাবে অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন এবং যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।